হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো ৮ মাস থেকে ১২ মাস পর্যন্ত বাচ্চাকে সারাদিনে আপনারা কী কী খাবার দিতে পারেন। আর এই সময়টাতে বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন পুষ্টিকর খাবার দিতে। চলেন আর কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। প্রথমে সকালে খাবারটা দেখে আসি। তার জন্য প্রথমে নিয়ে নিলাম একটি পাত্র। পাত্রের মধ্যে দিয়ে দিলাম কিছু সাবুদানা। এগুলো আমি আগে থেকে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। সাবুদানাটা দেওয়ার পর এরপর দিয়ে দেব ১ চামচ পরিমাণে ওটস। এখানে আমি রোলার ওটসটা নিয়েছি, আপনারা বাচ্চাকে যে ওটসটা খাওয়ান ওইটা দিয়ে দিবেন। ওটসটা কিছুক্ষণ ফুটে আসলে এরপর দিয়ে দিব একটি কোয়েল পাখির ডিম। এখানে আমি একটি কোয়েল পাখির ডিম ইউজ করতেছি, আর বেশি ইউজ করব না। আর যাদের বাচ্চা ৯ থেকে ১০ মাস হয়ে গিয়েছে তারা চেষ্টা করবেন ২টি কোয়েল পাখির ডিম দেওয়ার জন্য। ডিমটা দিয়ে ভালো করে ডিমটা নেড়ে চেড়ে দিব, তাহলে ডিমটা দলা পাকিয়ে থাকবে না। এভাবে আপনারা ৭ থেকে ৮ মিনিট রান্না করলে হয়ে যাবে। যেহেতু সাবুদানাটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তাই সাবুদানা সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, আর ওটসটাও সিদ্ধ হতে বেশি সময় লাগে না। খুব তাড়াতাড়ি আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। ৭ থেকে ৮ মিনিট সময় লেগেছে, এর থেকে বেশি সময় লাগবে না। তাই আপনারা ঝটপট বাচ্চাকে সকালের নাস্তা এই রেসিপিটা দিতে পারেন। সকালে খাবারটা রেডি করে ফেললাম। এরপর চলেন দেখে আসি দুপুরে বাবুকে কী খাবার দিতে পারি। দুপুরের খাবারে দিয়েছি খুবই সিম্পল খাবার। এখানে দিয়ে নিয়ে নিয়েছি আমি ২ চামচ পরিমাণে মুগের ডাল। এরপর নিয়ে নিব ২ চামচ পরিমাণে মসুরের ডাল। এখানে আমি শুধু মুগের ডালটা আর মসুরের ডালটা নিয়েছি, আপনারা চাইলে এর সাথে অন্য আরও ডালও ইউজ করতে পারেন। এরপর এগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে হাতের মধ্যে যদি সময় থাকে তাহলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আর সময় না থাকলে ডিরেক্টলি রান্না করে ফেলবো। এরপর একটি পাত্রে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখানে কেউ চাইলে তেলের পরিবর্তে ঘিটাও নিতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম ছোট্ট একটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে রসুন। আমি এখানে রসুন বাটাটা ইউজ করছি, কেউ চাইলে রসুন কুচিটাও ইউজ করতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করব যেন রসুনের গন্ধটা উঠে যায়, যেন খাবারের মধ্যে রসুনের কোনো গন্ধ না থাকে। এরপর দিয়ে দিব ডাল। ডালগুলোকে আমি প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এরপর এখানে নিয়ে নিলাম ২টা পুঁই শাকের পাতা। পুঁই শাকটা দিয়েছি, বা কেউ চাইলে এটা স্কিপও করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন, সমস্যা নাই। এরপর সবগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব ২ কাপ পরিমাণে পানি। পানিটা আমি ২ কাপ পরিমাণে দিয়েছি যেন ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পর প্রায় ৫ থেকে ৬ মিনিটের মতন এগুলো সিদ্ধ করে নিব। যখন ডালগুলো মোটামুটি সিদ্ধ করা হয়ে গেছে, এরপর এখানে একটি কোয়েল পাখির ডিম দিয়েছি। বাচ্চাকে আমি আপনার সকালে একটি ডিম দিয়েছি, এখন দুপুরে একটা ডিম দিব।
আপনারা বাচ্চাকে দৈনিক অনায়াসে 2 থেকে 3টা ডিম খাওয়াতে পারেন। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করলে হয়ে যাবে ঘন ডালের রেসিপিটা। ডাল বাচ্চাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনারা চাইবেন অন্তত সপ্তাহের মধ্যে 2 থেকে 3বার বাচ্চাকে ডাল খাওয়ানোর জন্য। এরপর দেখে আসবো রাতের খাবার। রাতের খাবারের জন্য প্রথমে একটি পাত্র বসিয়ে দিলাম চুলায়। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে সুজি। সুজিটা ভালো করে ভেজে নিব। সুজিটা 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে সুজিটার কালার একটু চেঞ্জ হয়ে আসবে। সুজিটা যখন ভাজা হয়ে যাবে তখন সুজি থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর এই সুজি ভাজার সময় চুলার আঁচ একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর এরপর পানির সাথে সুজিগুলো আরও কিছুক্ষণের মতন মিক্স করে নেব। এভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। যখন রান্না করে নিয়েছি সুজিটা একটু ঘন হয়ে আসছে। আর এখানে কিন্তু বেশি পানি দিবেন না, চেষ্টা করবেন পানির পরিমাণটা কম দেওয়ার জন্য। যখন সুজিটা একটু ঘন হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিব একটি কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিমটা দিয়ে ভালো করে সুজির সাথে মিক্স করে নেব। দেওয়ার সাথে সাথে এটা ভালো করে সুজির সাথে মিক্স করে নেব যেন সুজির সাথে মিশে যায়। বা আপনারা চাইলে দেওয়ার আগে একটা পাত্রে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিতে পারেন। আমি কিন্তু প্রতিদিন বাচ্চাকে 3টি করে ডিম দিই না, মাঝে মধ্যে 3টি ডিম হয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময় আমি বাবুকে একটি বা 2টি ডিম দিয়ে থাকি। এরপর যখন এগুলো ভালো করে হয়ে যাবে দেখবেন সুজিটা প্রায় পাতিলে লেগে যাচ্ছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিবেন, দিয়ে নামিয়ে নেবেন। এই তো আমার রাতে খাবার কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আমি বাবুকে চেষ্টা করি প্রতিদিন করে নতুন নতুন আইটেম ট্রাই করানোর জন্য। বাচ্চাকে প্রতিদিন এক খাবার দিলে বাচ্চা খাবারের প্রতি অনীহা চলে আসে, তাই অবশ্যই আপনারাও চেষ্টা করবেন বাচ্চাকে এক এক দিন এক এক খাবারের সাথে পরিচয় করানোর জন্য। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।